বাংলাদেশের বাইক মার্কেটে এমন কিছু বাইক আছে যা বছরের পর বছর ধরে রাজত্ব করে আসছে, আর এর মধ্যে অন্যতম সেরা একটি নাম হচ্ছে Yamaha FZS version two. এই বাইকটি একদিক থেকে যেমন রাইডারের কাছে তার স্মুথনেস, কন্ট্রোলিং আর মাইলেজের জন্য ভরসা, ভালোবাসার প্রতীক, ঠিক একইভাবে তার কিছু ব্যাকডেটেড স্পেসিফিকেশন ও দুর্বল দিকের কারণে দীর্ঘদিন ধরেই কিন্তু বাজারে বেশ সমালোচনাও তৈরি করেছে। কিন্তু সমালোচনা যাই হোক, বাস্তব সত্য হলো এটাই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালে এসেও এই বাইকটার কিন্তু ব্যাপক চাহিদা ও জনপ্রিয়তা লক্ষ্য করা যায়। আর ঠিক এই সময়ে যারা এই পরীক্ষিত মডেলটি নিতে চাচ্ছেন তাদের জন্য এসেছে দারুণ এক সুবর্ণ সুযোগ। কারণ ভাই Yamaha FZS version two বেশ কিছু ভেরিয়েন্টে কিন্তু আমরা বর্তমানে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি। তো দুই হাজার ছাব্বিশ সালে এসে এই বাইকটিতে যখন আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার দেখতে পাচ্ছি, তখন কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু তাদের বাইক নেওয়ার কথাই বা তাদের বিবেচনায় এই বাইকটি রাখতেই পারেন। আজকের ভিডিওতে আমি একদম ফেয়ারলি আলোচনা করব কেন আজও মানুষ এই বাইকটি কিনছে এবং এই বিশাল ডিসকাউন্ট এটি আপনার জন্য কেন সেরা ডিল হতে পারে। তো চলুন জেনে নেই বিস্তারিত। অফারের বিস্তারিত দাম জানানোর আগে একটা বিষয় ক্লিয়ার করা খুবই জরুরি, যা অনেকেই হয়তো জানেন না। ইয়ামাহার এই অফারটি কিন্তু সব কালার বা ভেরিয়েন্টের ক্ষেত্রে সমান নয়। ভাই দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারটি কিন্তু প্রত্যেকটা কালারের জন্য প্রযোজ্য নয়। আপনি ঠিক কোন কালারের বাইকটি নিচ্ছেন তার উপর ভিত্তি করেই আপনার ক্যাশব্যাকের পরিমাণ কিন্তু ঠিক হবে। সহজ করে বললে কোনো ভেরিয়েন্টে আপনি পাবেন দশ হাজার টাকা ছাড়, আবার কোনোটিতে চার হাজার টাকা। প্রথমত আরমাডা ব্লু, যারা সবচাইতে বেশি সাশ্রয় করতে চান তাদের জন্য এই কালারটিতে থাকছে সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক। এই বাইকটির রেগুলার প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, যা কিনা অফারের আওতায় আসার কারণে বর্তমানে আমরা দুই লক্ষ উনত্রিশ হাজার টাকায় পাচ্ছি। দ্বিতীয়ত ডার্ক নাইট গ্রে, ভাই এই বাইকটির ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা অফার কম দেখতে পাচ্ছি। প্রিমিয়াম কালারগুলো চাহিদা বেশি থাকায় এতে থাকছে মাত্র চার হাজার টাকা ক্যাশব্যাক। অর্থাৎ বাইকের পারফরমেন্স বা ইঞ্জিন সব একই, পার্থক্য শুধু আপনার পছন্দের রং আর বাজেটে। এখন আসি কিছু অপ্রিয় সত্য কথায়। ভাই অনেকেই কিন্তু এই বাইকটাকে লবণ কোম্পানির কচ্ছপ বলে সম্বোধন করে। ফিচারের দিক থেকে চিন্তা করলে কথা কিন্তু মিথ্যা না। যেখানে বাজারে এখন অনেক একশো পঁচিশ সিসির সস্তা বাইকেও এলইডি হেডলাইট, ইউএসবি চার্জার বা ডিজিটাল মিটারে হাজারটা অপশন থাকে, সেখানে ইয়ামাহা এখনও সেই মান্ধাতা আমলের হ্যালোজেন বাল্ব আর সাধারণ মিটার নিয়েই পড়ে আছে। এছাড়া এই বাইকটার সবচেয়ে বড় আক্ষেপের জায়গায় হচ্ছে বাইকটার পিক আপ। ভাই একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন সিসির বাইকের সাথে যদি এই বাইকটা কম্পেয়ার করা যায়, যা কিনা তুলনামূলকভাবে অনেকটাই পিছিয়ে থাকে। আর ঠিক এই জায়গাটাতে বাইকটা আসলেই ব্যাকডেটেড এবং দর্শকদের অনেকের আক্ষেপের একটা বড় কারণ। কিন্তু ভাই মজার বিষয়টা হলো এখানেই আজ বছরের পর বছর নতুন বাইক আসছে আর হারিয়ে যাচ্ছে, কিন্তু এফজেডএস ভার্সন টু আজও মার্কেটে টিকে আছে তার অসাধারণ ইঞ্জিন রিফাইনমেন্ট আর কন্ট্রোলিংয়ের কারণে। যারা এই বাইকটা চালায় তারা জানে এর সিটিং পজিশন আর হ্যান্ডেলিং এখনও এই বাজেটে অপ্রতিদ্বন্দ্বী। তো ভিডিওর শুরুতে একটা প্রশ্ন করেছিলাম না, আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব কেন বাইকটা দুই হাজার ছাব্বিশ সালের এই শুরুতে এসেও ব্যাপক চাহিদা এবং জনপ্রিয়তা ধরে রেখেছে। এই যে কিছু বিষয় তুলে ধরলাম, যার কারণে কিন্তু এই সেগমেন্টে এই বাইকটা হ্যাঁ এক প্রকার অপ্রতিদ্বন্দ্বী। ঠিক এই কারণেই মানুষ ফিচারের অভাব ভুলে আজও এই পরীক্ষিত কচ্ছপটাকেই ভরসা করে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল Yamaha FZS version two এর বর্তমান অফার এবং এই বাইকটি সম্পর্কে আমার ছোট ছোট কিছু বিশ্লেষণ।
দিন শেষে কথা একটাই, ফিচারের দিক থেকে হ্যাঁ বাইকটা এখনও অনেকটাই পিছিয়ে আছে, তবে ওই যে দীর্ঘস্থায়িত্ব আর আস্থার জায়গাটা থেকে বাইকটা কিন্তু এখনও ভালো একটা অবস্থানে আছে। এখন আমার আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি এই অফারটাকে আসলে ইতিবাচক হিসেবে দেখছেন না নেতিবাচক? কারণ আমাদের সকলেরই কিন্তু এই বিষয়টা জানা যে আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু বরাবরই আক্ষেপ করি। ইয়ামাহার বাইকগুলো বরাবরই একটু ওভার প্রাইসই বলা যায়। সেই জায়গাটা থেকে এই অফারটা হয়তো বা যারা কিনা বাইকটি নেওয়ার কথা ভাবছে তাদের জন্য কিছুটা হলেও সুযোগ সৃষ্টি করবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমার ভুলগুলো কমেন্ট সেকশনে তুলে ধরবেন, যা থেকে শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।